বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশা এই মুহূর্তে আছি Tonni digital printer printing press, Mohanganj, Netrokona, Bangladesh. দেখতে পাচ্ছেন আমার প্রিয় দাদা অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরী, ওনার প্রথম ব্যানার করলাম আমি, রাজনৈতিক ব্যানার আমার লাইফে প্রথম করলাম। ওনাকে নিয়ে যেহেতু ওনাকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি আর ছোটোবেলা থেকে ওনারও আমি ভক্ত। আমার ছোটোবেলা থেকে দাদার সাথে সম্পর্ক, পরিচয় এবং ছোটোবেলা থেকে সম্পর্ক এবং পারিবারিকভাবেও সম্পর্ক। আমার পরিবার আমার আব্বাও ওনার বড় ভাইয়ের সাথে ভালো সম্পর্ক ছিলেন, সবাই জানেন ধর্মপাশা উপজেলা মানুষ। সেই সুবাদে ওনার সাথেও আমার পরিচয় হয়েছে ছোটোবেলা থেকেই। সেই কলেজ জীবন দু হাজার সালে পর থেকে ওনার সাথে আমার সম্পর্ক, এখনও সম্পর্ক ধারা অব্যাহত আছে ইনশাল্লাহ। ওনার বাসায় আমি থাকি, উনি হলেন ঢাকা শহরের আমার আশ্রয়দাতা। ওনার বাসা থেকে আমি নাটক মুভিতে কাজ করি, ওনার বাসায় সাততলায় আমি থাকি। তো উনি সামনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, ওনার জন্য দোয়া করবেন। উনি বিএনপি থেকে বিএনপি থেকে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। দল মত পার্টি বর্ণ সবাই দোয়া করবেন দাদার জন্য, অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরীর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।